Hello friends, hope you are doing well. আজকে একটি ভেরি আপনার thought provoking, very thought stimulating session, কিন্তু আপনাকে ভাবাবে এবং আপনি ভাবতে বাধ্য এবং আপনি নিজেই এর সমাধান কিন্তু বের করতে পারবেন। তো বিভিন্ন ধর্মগ্রন্থ বলছে যে মানুষকে নাকি বা অন্যান্য প্রাণীদের নাকি বা প্রজাতিদের God নাকি তাদের বর্তমান রূপে পাঠিয়েছে, অর্থাৎ তারা বিবর্তিত হয়নি, তারাকে ক্রিয়েট করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে আদিকালে এবং তারা তাদের বর্তমান রূপে এসেছে। কিন্তু আমরা বিবর্তনবাদ অর্থাৎ ডারউইনিজম, ডারউইনের তত্ত্বে জানি যে মানুষ লোয়ার স্পিসিস থেকে হায়ার স্পিসিসে কিন্তু যাত্রা করেছে। অর্থাৎ প্রথমে মাইক্রোব, অর্থাৎ যে জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস থেকে ধরুন তার যে various evolution, diverse diverse evolution ধরুন যাত্রা, সেটা আমরা বিজ্ঞানে পড়ি যে ধরুন তা কখনো সরীসৃপ, কখনো স্তন্যপ্রায়ী, তারপর আস্তে আস্তে আরো বিবর্তিত হতে হতে ধরুন যেটা আমরা বলি বন মানুষ, হোমো ইরেকটাস, হোমো হোমিনস, তারপরে হোমোসেপিয়েন্স, ধরুন মানুষের যাত্রা, এই যাত্রাগুলো যেগুলো বিজ্ঞানে পড়েন, এটা নিয়ে ধরুন বলে যে ডারউইনবাদ মিথ্যা বা অমুক ধমুক, কিন্তু এটা ডারউইনের তত্ত্ব নয় আজকে, এটা মেইন স্ট্রিম সায়েন্সের তত্ত্ব বিষয় এবং সায়েন্টিস্টরা এটা মেনে নিয়েছে এবং এটা আমাদের পড়ানো হয়। কিন্তু এই নিয়ে আজকে আমরা আলোচনা করব না। আমরা আজকে আলোচনা করব একটি খুব গুরুত্বপূর্ণ ফান্ডামেন্টালি ট্রু জিনিস নিয়ে, যে আপনি ডারউইনের বিভিন্ন জায়গায় খুঁত নিয়ে আলোচনা করতে পারবেন, কারণ বিশাল টপিক ধরুন। কিন্তু এই যে সেশনটি দেখছেন, এই সেশনটি থেকে কয়েকটি নিজেকে প্রশ্ন করুন যে আজ আমরা বিজ্ঞানের যুগে বাস করি, আধুনিক দর্শনের যুগে বাস করি, যুক্তি প্রমাণের যুগে বাস করি, আমরা কিন্তু আদিম যুগে বাস করছি না বা কোনো প্রিমিটিভ মেন্টালিটি আমাদের নেই, আমাদের আদিম মানসিকতাও নেই কারো, সে যে ধর্মেরই ব্যক্তি হন কারো এই মানসিকতা নেই, কারণ সে পড়াশোনা পড়াশোনা করে। পড়াশোনায় কি বলছে, অর্থাৎ বিজ্ঞানে, যে এই মহাবিশ্ব ধরুন fifteen or sixteen billions years আগে কিন্তু পনেরো হাজার বা ষোলো হাজার কোটি বছর আগে ধরুন সৃষ্টি হয়েছে। সৃষ্টি বলতে বোঝায় যে একটা বিগ ব্যাং থেকে, পয়েন্ট অফ সিঙ্গুলারিটি থেকে, অর্থাৎ একটা ডট থেকে আস্তে আস্তে বড় হতে হতে বেলুনের মতো ফুলতে ফুলতে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। এবং গ্রহ <clears throat> নক্ষত্র থেকে, নেবুলা থেকে, কসমিক ডাস্ট থেকে, গ্যালাক্সি থেকে শুরু করে যা আছে সব ছোট থেকে আস্তে আস্তে বড় হতে হতে, বিবর্তিত হতে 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 আজকে বর্তমান নিখুঁত পরিবেশে আমরা কিন্তু পারফেক্ট ইউনিভার্সে ওয়ার্ল্ডে, এই বর্তমান ওয়ার্ল্ডে আমরা কিন্তু বাস করছি। যে ওয়ার্ল্ডটা হচ্ছে ফাইন টিউনড, অর্থাৎ পারফেক্ট, নিখুঁত সব দিক দিয়ে। এবং এটাকে এটাকে ধরুন বিজ্ঞান একশো পার্সেন্ট প্রমাণ করেছে। এবং আমরা যারা মানুষ আছি, বিজ্ঞান মনস্ক, দর্শন মনস্ক, যুক্তিবাদী, তারা কিন্তু মেনে নিয়েছি, কারণ এটা আমরা দেখতে পাচ্ছি, চোখের সামনে দেখতে পাচ্ছি, চোখের সামনে এই আপনার মহাবিশ্ব রাখা আছে, আপনি দেখে নিন। এখানে সেহেতু not a tinge of doubt, এ নিয়ে এক বিন্দুও কিন্তু সন্দেহ নেই। এবার প্রশ্ন আসছে, এই যাত্রাকে বলছে ফিজিক্যাল এভলিউশন, অর্থাৎ ভৌত বিবর্তন। ফিজিক্যাল এভলিউশন ধরুন হান্ড্রেড পার্সেন্ট ট্রু। এবার আসে বায়োলজিক্যাল এভলিউশন। তাহলে যে প্রাণী বা বিভিন্ন প্রজাতি আছে, ধরুন লিভিং অর্গানিজম বা স্পেসিস, এই পৃথিবীর পারফেক্ট অ্যাটমসফিয়ার থেকে, নিখুঁত আবহাওয়া থেকে, অনুকূল আবহাওয়া থেকেই কিন্তু প্রাণের সৃষ্টি বা আবির্ভাব। কোনো God হোক বা কোনো শক্তি হোক, তাকে কেউ পাঠায়নি। প্রত্যেকটি প্রাণী বা স্পেসিস, যেমন গাছপালা থেকে পশু পাখি থেকে শুরু করে দেখছেন যে সমস্ত কিছু কিন্তু তাদের বর্তমান অবস্থায় আসেনি, অর্থাৎ গোটা অবস্থায় কেউ তাকে পাঠায়নি। এই এই মহাবিশ্বকে যেমন গোটা অবস্থায় কেউ পাঠায়নি, এই নাও মহাবিশ্ব বড় করে দিয়ে দিল, এবার বাস করো, এইভাবেও যেমন মহাবিশ্ব আসেনি, তেমনি এই যে যত প্রাণী দেখছেন সেগুলোও কিন্তু আহ তাদের বর্তমান রূপে রূপে অবস্থায়, গোটা গোটা রূপে অবস্থায় আসেনি। একে ক্রিয়েশনিজম বলা হয়, সৃষ্টিতত্ত্ববাদ। সৃষ্টিতত্ত্ববাদ কিন্তু সায়েন্সের যুগে, ফিলোসফির যুগে, যুক্তির যুগে কোন সন্তান, আমাদের পৃথিবীর কোন সন্তান মানবে না। কারণ সে প্রশ্ন করবেই যে এই মহাবিশ্ব আর এই যে প্রাণী জগৎ, গাছপালা দেখছেন, পশু পাখি, এরা কি আলাদা? না, এরা ইন্টারকানেক্টেড, এরা ইন্টারটুয়াইন্ড উইথ ইচ আদার। অর্থাৎ সমস্ত প্রাণী এই জগতের মধ্যেই, এই ইউনিভার্সের মধ্যেই, এই পৃথিবীর সমস্ত ম্যাটেরিয়াল বলুন, কেমিক্যাল বলুন, ফিজিক্যাল বলুন, সমস্ত কম্পোজিশন থেকেই কিন্তু এসেছে। অর্থাৎ একটি বীজ থেকে যেমন বীজটা দেখতে যেমন শূন্য মনে হচ্ছে, বীজের মধ্যেই গাছ কিন্তু লুকিয়ে আছে। একটি বট গাছের মতো হিউজ গাছ, সেই গাছ কিন্তু বীজের মধ্যেই লুকিয়েছে এবং সেই বীজ থেকেই অশ্বত্থ গাছের কিন্তু জন্ম। তাই বীজ হচ্ছে ধরুন ফিজিক্যাল এভলিউশনের ধরুন ধরুন একটা কম্পোনেন্ট, এবং সেখান থেকে যে যাত্রা হচ্ছে সেই যাত্রাটাকে ধরতে পারেন আপনি ফিজিক্যাল বা বায়োলজিক্যাল এভলিউশন, বিবর্তনবাদ। তাই এই পৃথিবীর ধরুন যে আদর্শ, ধরুন নাইট্রোজেন অক্সিজেন থেকে যতগুলো ধরুন কেমিক্যাল কম্পোজিশন আছে, ধরুন সমস্ত উপাদান কিন্তু হচ্ছে এমনই আদর্শ রূপে আছে তারা যে সেখান থেকে জীব সৃষ্টি হতে বাধ্য বা প্রাণের আবির্ভাব হতে বাধ্য। তাই প্রাণও কিন্তু বিবর্তিত হতে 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 এই মহাবিশ্বের মতো মতো আজকে বর্তমান আকার রূপ ধারণ করেছে। এইটিকে আপনি কিভাবে ডিনাই করবেন? Show me a single point that can oppose this logical, philosophical, empirical and scientific claim of biological as well as physical evolution. আপনি একটি পয়েন্ট দেখান, যুক্তি দেখান যে কি করে সম্ভব যে জীব অন্য জায়গা থেকে আসতে পারে বা কেউ পাঠাতে পারে। কারণ জীব এবং পদার্থ ইন্টারকানেক্টেড, তাহলে একে অপরের সাথেই কিন্তু পোটেনশিয়াল আকারে কিন্তু আছে, অর্থাৎ পদার্থের মধ্যেই সমস্ত উপাদান আছে এবং সেই উপাদানই সৃষ্টি করছে জীবের। এবং সেই জীবই যেমন ধরুন এই বিগ ব্যাং থেকে এই মহাবিশ্ব সৃষ্টি হচ্ছে আস্তে আস্তে বড় হতে হতে গ্যালাক্সি, গ্রহ, নক্ষত্র থেকে, তেমনি লোয়ার স্পেসিস থেকে ধরুন নিম্ন যে যে স্পেসিস আছে ধরুন ব্যাকটেরিয়া, ভাইরাস থেকে, সেইখান থেকে শুরু করে আস্তে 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 বিবর্তিত হতে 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 আজকে আমরা নিখুঁত অবস্থায় পৌঁছেছি। অর্থাৎ আজকে আমরা খুব সুন্দর স্পেসিস, নিখুঁত স্পেসিস। তাই এই বায়োলজিক্যাল এভলিউশন অর্থাৎ জৈব বিবর্তন হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং ফিজিক্যাল এভলিউশন হান্ড্রেড পার্সেন্ট সত্য। এবার কেউ প্রশ্ন করছে যে ধর্মগ্রন্থের লেখা আছে কি লেখা নাই, সেটা পরের ব্যাপার আলোচনা। এই কথাটি সাংখ্য ফিলোসফিতেই আছে, অর্থাৎ সাংখ্য যে আমি কপিল মুনির নাম বলেছি, এবং সেম সত্য আমি নিজেও রিয়েলাইজ করেছি যে এটি হচ্ছে ন্যাচারাল এভলিউশনের জগৎ, এটি হচ্ছে প্রাকৃতিক বিবর্তনের জগৎ, যেখানে দুই রকমের বিবর্তন হয়, এক ধরনের হচ্ছে বায়োলজিক্যাল বিবর্তন, এক ধরনের হচ্ছে ফিজিক্যাল বিবর্তন। এই ন্যাচারাল লয়ের বাইরে কিন্তু যে কোনো ক্লেম টিকবে না এখানে। তাই এই সাংখ্য দর্শনের যে ন্যাচারাল এভলিউশন, ধরুন এই প্রাকৃতিক বিবর্তনের কথাও কিন্তু বেদে আছে। তাই এটি নিয়ে আপনারা ভাবুন, সন্তানদের বিজ্ঞান পড়ান এবং সন্তানরাই আপনাকে এই উত্তর দিয়ে দিবে, আপনাদের নিজের নিজের সন্তান। Thank you.